আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো প্রথমেই দেখাবো হচ্ছে এটা, যেটা একদম নতুন আসে কমফোর্টেবলের মধ্যে। এটার বডিতে, হাতায়, জামার নিচেই সিমিলার কাজ হবে। সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা, কি চুনরি প্রিন্ট আর কি।
হাতেও কিন্তু কাজ করা আছে।
আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, ঈদের জন্য চলে আসছে মেরুন।
হ্যাঁ, ঈদ কালেকশন কিন্তু এগুলো। হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
সি গ্রিন কালার থাকবে, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। একদম থার্টি এইট থেকে একেবারে ফোর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
এগারোশো টাকা। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, সেম থাকবে ওড়না, অনলি এগারোশো টাকা করে।
দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস।
এটা দেখা দিচ্ছি পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন,
এটার গলায় হাতায় কাজ, কটনের মধ্যে, জামার নিচেও কাজ করা। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে কটনের মধ্যে, প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা।
কটনের থাকবে প্যান্ট।
আর ওড়নাটা পিওরের মধ্যে, শেডের ওড়না হবে। এটার দাম পড়বে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি এগারোশো টাকা করে। এই যে,
এগারোশো টাকা করে। এই যে ওড়নাটা শেডের মধ্যে, সেম এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটু দেখাই। এটা গোলের মধ্যে একটা আনারকলি আছে, এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন আসছে।
হ্যাঁ, হাতাতেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে আপু।
গলায় হাতায় কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, হাতাতেও লেস ওয়ার্ক করা। এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আফগানি সালোয়ার, সরি সালোয়ারের নিচে কাজ করা।
হ্যাঁ, আফগানি সালোয়ার।
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, একটাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দাম পড়ছে এটা বারোশো পঞ্চাশ, একটাই কালার, অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে, এটা আগানুরের আছে, খুব সুন্দর এবং খুব রিজনেবল প্রাইস। বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাতে কাজ হবে।
হ্যাঁ, কটনের থাকবে আপু।
এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা করে, সব থেকে কমে দিচ্ছি আপু।
তেরোশো টাকা করে। এটা হচ্ছে মেরুন কালার, বাকি কালার দেখাচ্ছি,
মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার প্যারট কালার বা লেমন কালার।
লেমন কালার। প্রাইসটা পড়বে এটা
অনলি আপু প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো টাকা করে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এই যে একটা কালেকশন চেরি জর্জেট,
নেক্সট এটা মেরুনের মধ্যে, চেরি জর্জেটের মধ্যে, কাজটা কিন্তু খুবই সুন্দর, গলায় হাতায় জামার নিচে করা আছে।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপু আজকে।
সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কুচি করা। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, চারপাশে লেস করা। এটার দাম পড়বে
এটার দাম থাকবে আজকে মাত্র এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস তেরোশো টাকা, অফার প্রাইস এগারোশো টাকা।
কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা ব্ল্যাক কালার,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, নোট কালার।
আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ টাইপের একটা নুড কালার। প্রাইস পড়ছে এটা এগারোশো টাকা।
হ্যাঁ, অনলি আপু এগারোশো টাকা করে, অফার প্রাইস।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
অল্প কিছু প্রোডাক্ট আছে, এই একটা কালেকশন দেখাবো।
এটা একটা কুর্তি হবে, এটা ফুল ড্রেসটা হচ্ছে আনারকলি করা, লম্বাটা পঞ্চাশের কাছাকাছি, নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ হবে। সালোয়ারটা দেখাবো এটার, এটা হাতায় লেস, পুরোটা হচ্ছে কাজ করা জড়ি দিয়ে।
অ্যানালগ কিন্তু অ্যানালগ এমব্রয়ডারি কাজ করা আছে।
আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, নিচে পার, আর ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট হবে।
হ্যাঁ, প্যান্ট থাকবে কটনের, প্যান্ট কাটিং এর। হ্যাঁ,
অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট থাকবে, ওড়নার চারপাশে পার করা। এটার দাম
এই যে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে paste colour, paste colour.
paste colour, মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দামটা পড়বে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু এক হাজার পঞ্চাশ, আর বডি সাইজ আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ পর্যন্ত আছে, চুয়াল্লিশ।
পঞ্চাশ। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, এটা দেখাবো আপু আলিয়া কাট।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা আছে আলিয়া কাট, বডিতে হাতায় কাজ, সাইড থেকে ফাড়া। সালোয়ারটা হবে এটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের আপু, এবং আপ ডিজাইনটা হচ্ছে প্যান্ট কাটিং থাকবে।
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম পড়বে
এটা থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
বারোশো পঞ্চাশ। এটা মেরুন কালার, বাকি কালার দেখাচ্ছি, ম্যাট মেরুন, আর একটা হবে সি গ্রিন।
ম্যাট মেরুন, আর এটা হচ্ছে সি গ্রিন।
প্রাইস পড়ছে এটা
বারোশো পঞ্চাশ, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্যান্ট এবং ওড়না।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, প্যান্ট এবং ওড়না।
আরেকটা আছে এই ডিজাইন,
এটারও বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
অনলি আপু প্রাইস থাকবে, এই যে প্যান্ট থাকবে আর ওড়নাটা থাকবে হচ্ছে শেডের। আর এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
সেটা এটার দাম পড়ছে
হ্যাঁ, এবার নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখাই।
বারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো, তিনটা কালার। এটার বডিতে হাতায় কাজ করা, ফুল ড্রেসটাই এমব্রয়ডারি সম্পূর্ণটা, এবং এটার সালোয়ারের নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে সেম কাপড়ের মধ্যে।
হ্যাঁ, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা দেখাই, এই যে প্যান্টের কটনের থাকবে,
আর ওড়নাটা হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম পড়ছে
কাটওয়ার্ক করা। অনলি আপু প্রাইস থাকবে তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
হ্যাঁ, কালার দেখাচ্ছি, black colour আছে।
কালার দেখাবো, pink colour, ব্ল্যাক কালার, সেম তেরোশো টাকা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা হবে হোয়াইট কালার, দামটা একই তেরোশো টাকা।
এই অনলি আপু তেরোশো টাকা করে।
দেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন আছে,
তিনটা কালারই আছে। এবার একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আপু।
এটার মধ্যে কালার হবে। সো এটা হচ্ছে আফগানি কুর্তি, থ্রি পিস কুর্তি আর কি।
হ্যাঁ
বডিতে হাতায় লেস, পুরোটাই কাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই কালারটা।
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে হচ্ছে কাজ করা। আর ওনাটা পিওরের মধ্যে, অল ওভার ওনাতে হচ্ছে কাজ থাকবে।
এই হ্যাঁ, অনলি প্রাইস থাকছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি এটার বারোশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাচ্ছি আপু, আর প্রত্যেকটার কিন্তু প্যান্ট ওড়না সেম থাকবে।
হোয়াইটের মধ্যে। এটা পিঙ্ক কালার আছে,
আর এটা হচ্ছে আপনার আছে পেস্তা গ্রিন, পেস্তা গ্রিন।
অলিভ কালার,
আর এটা হচ্ছে এই যে Purple colour.
আর এটা হবে বেগুনি কালার।
হ্যাঁ, অনলি আপু প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইসটা পড়ছে এটা।
লাস্ট ওয়ান হচ্ছে প্যাচ পিঙ্ক কালার।
আর লাস্ট ওয়ান কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, সি গ্রিন কালার, গলায় মাল্টি কালারের কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ।
হ্যাঁ, মসলিন কটন থাকবে আপু।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়বে
অনলি আপু প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
নশো টাকা করে। কালার দেখাচ্ছি,
এই যে মেরুন আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এখন, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা।
সেম নয়শো। নেক্সট এটা একটা আছে, এটাও গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওনাটা পুরোটা প্রিন্টের মধ্যে।
এবং প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
এই যে ওড়নাটা সম্পূর্ণ সুতি থাকবে।
ওনাটা বড় ওনা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
নেক্সট এটা আছে মেরুন কালার, সেম সাতশো পঞ্চাশ।
মেরুন সাতশো পঞ্চাশ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা নায়রা কাট, বডিতে কাজ করা, সাথে সালোয়ার হবে। এটার দাম পড়ছে
অনলি আপু প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ হচ্ছে কটনের থাকবে আপু।
সাতশো।
এই একটা কালেকশন
এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্ট হবে, দাম পড়বে এটা সাতশো টাকা।
অনলি আপু সাতশো টাকা। প্যান্ট ওড়না থাকবে কন্ট্রাস্টে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া ডিজাইনের কুর্তি, এটার বডিতে কাজ থাকবে, সালোয়ার থাকবে, দাম পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র ছয়শো টাকা, সম্পূর্ণ সুতির থাকবে।
ছয়শো টাকা। এগুলো অফারে, বডিতে পার্ল ওয়ার্ক, সাথে সালোয়ার, দাম পড়ছে ছয়শো।
হ্যাঁ, অফারে অনলি ছয়শো টাকা,
এটা একটা আছে, এটা গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে, দাম পড়বে ছয়শো।
অনলি ছয়শো টাকা করে থাকবে। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো এটারও গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ, তার সাথে সালোয়ার হবে,
আর এগুলো কিন্তু সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দামটা পড়ছে সাতশো টাকা।
অনলি আপু এটা সাতশো টাকা থাকবে।
এটা একটা আনারকলি গাউন আছে, এটার সাথে ওড়না হবে প্রিন্টের ওড়না,
হ্যাঁ, এটার সাথে প্রিন্টের ওড়না থাকবে হচ্ছে এই যে এই ডিজাইনটা থাকবে।
দাম পড়বে এটা
অনলি আপু প্রাইস থাকবে পাঁচশো টাকা, সেম ওড়না থাকবে।
পাঁচশো টাকা। দুইটার সাথেই সেম ওড়না, একটা blue, navy blue, light deep আর কি।
এই যে অনলি আপু প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
দামটা পড়ছে পাঁচশো। যারা নিতে চান চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিলাস, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নয়শো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।